তুলসী গাছে জল ঢালার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী পাতা তোলার মন্ত্র। ডালি কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার মন্ত্র। তুলসীতলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। বাতি দেখাই সন্ধ্যাকালে, যেন তব রবে তিন কুলো জলে। মিনতি করি দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস।